নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ ২১শে জুলাই, এদিন ধর্মতলা জুড়ে শাসক দলের সভা এবং তার সঙ্গেই প্রচুর মানুষের আনাগোনা। গোটা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে আগামীকাল বিরাট আয়োজন। কংগ্রেসের রাইটার্স বিল্ডিং অভিযানের সময় শহীদ হন বেশ কিছু কর্মী। তারপর থেকে শুরু হয় ২১শে জুলাই শহিদ দিবস এবং এই বিশেষ দিনে প্রধান আকর্ষণ থাকেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তৃতা শুনবেন বলেই বসে থাকেন বিরোধী থেকে স্বগোষ্ঠী সকলেই। প্রতিবার ২১শে জুলাই মানেই বেশ কিছু বিষয়। একদিকে ২১শে জুলাই মানে রোদ বৃষ্টির খেলা। বেশিরভাগ বছর দেখা যায় মুখ্যমন্ত্রী বৃষ্টিতে ভিজেই ভাষণ দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে গান, আলোচনা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নানা মন্তব্য আলোচনার বিষয়বস্তু হয়ে ওঠে। এছাড়া যে বিষয়টি এড়িয়ে গেলে চলবে না সেটি হলো তারকা সমাগম। প্রতি বছর এই মঞ্চে দেখা যায় টেলিভিশনের শিল্পীদের কিংবা সিনেমার বড় বড় নামেদের। তারা সকলেই মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দেন এবং প্রতি বছর নির্দিষ্ট কিছু মুখকে দেখা যায়। তার মধ্যে অন্যতম জুন মালিয়া, রাজ চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, কাঞ্চন মল্লিক। এছাড়াও টেলিভিশনের মধ্যে উপস্থিত থাকেন নীল তৃণা, সৌমিতৃষা থেকে শুরু করে দিগন্ত কিংবা সুভদ্রা মুখোপাধ্যায়। আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে আগামীকাল নিয়ে উন্মাদনা আরও বেশি পরিমাণে বহাল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLAকে। নমস্কার।